রাষ্ট্রের প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে সেনাবাহিনীর সব সদস্যকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রত্যেক সদস্যকে পেশাদার ও প্রশিক্ষিত করা হচ্ছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার রাজশাহী সেনানিবাসে ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারে সপ্তম কর্নেল অব the রেজিমেন্টের অভিষেক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এদিকে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সম্প্রতি সেনাপ্রধান বুঝে শুনেই তার বক্তব্য দিয়েছেন বলে মন্তব্য করেছেন শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।
দুর্জয়, দুরন্ত, নির্ভীক এই মূল মন্ত্রে উজ্জীবিত বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্টাল সেন্টারের সপ্তম কর্নেল অব the regiment হিসেবে অভিষিক্ত হলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার এই রেজিমেন্টাল সেন্টারের অভিভাবকত্ব গ্রহণ করেন তিনি। রণসঙ্গীতের সাথে সেনাদের শৃঙ্খলিত এই পদধ্বনি মুগ্ধতা ছড়ায় প্যারেড গ্রাউন্ডে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সকালে রাজশাহী সেনানিবাসের শহীদ কর্নেল আনিস প্যারেড গ্রাউন্ডে পৌঁছালে তাকে প্রচলিত সামরিক রীতি অনুযায়ী গার্ড অব অনার দেয়া হয়। পরে তাকে পরিয়ে দেয়া হয় কর্নেল র্যাঙ্ক ব্যাচ। এই সময় সেনাবাহিনীকে আরও আধুনিক ও যুগোপযোগী করে তোলার প্রত্যয় ব্যক্ত করেন ওয়াকারুজ্জামান। আশা প্রকাশ করেন, প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দেশ রক্ষায় ভূমিকা রাখবেন সেনা সদস্যরা। পাশাপাশি সেনা সক্ষমতা বৃদ্ধিতে নিজস্ব ডিফেন্স ইন্ডাস্ট্রির কথা বলেন সেনাপ্রধান। পরে তিনি উনিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলনে যোগ দিয়ে এই রেজিমেন্টের উন্নয়ন, পেশাগত দক্ষতা ও দেশে বিদেশে পরিচালিত কার্যক্রমের বিষয়ে মতবিনিময় করেন। একই দিন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধানের সাম্প্রতিক বক্তব্য নিয়ে কথা বলেন শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার বিষয়ে সবাইকে সতর্ক করে ওয়াকারুজ্জামানের দেয়া বক্তব্য প্রসঙ্গে তিনি বলেন, সেনাপ্রধান বুঝে শুনেই তার বক্তব্য দিয়েছেন। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।